আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অনুপাত সমানুপাতের অঙ্ক, ত্রিভুজের এবং চতুর্ভুজের কোণ পরিমাপ নির্ণয় করা। একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত 5:6:7 হলে বৃহত্তম কোণের পরিমাপ কত? এটা এনএসআই এর ওয়াসার কনস্টেবলে আসছে। আগে আমরা ব্যাখ্যা আকারে বোঝার চেষ্টা করি। ধরি কোণগুলো 5x, অর্থাৎ আমাদের যে তিনটা কোণ ছিল এই তিনটা কোণ ধরে নিয়েছি, এক্স দিয়ে গুণ করে দিয়েছি 5x, 6x, 7x। আমরা জানি কি জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। শর্ত মতে যেহেতু সমষ্টি আর এই তিন কোণ আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে আমরা দুইটাকে সমান চিহ্ন আকারে লিখতে পারি। তাহলে কি লিখব? 5x plus 6x plus 7x সমান 180। এখন 5, 6 আর 7 যোগ করলে কত হয়? 18x। 18x সমান 180। এই 18টা যদি আমরা আর গুণন করি নিচে দিই, তাহলে কাটাকাটি করলে কত হয়? 18কে 18, এই জায়গায় 18টা কাটলে কত হয়? 10 হয়। তার মানে এক্সের মান আমাদের 10। বৃহত্তম কোণ আমাদের বের করতে বলছে কি, বৃহত্তম কোণের পরিমাপ কত? তাহলে বৃহত্তম কোণ 5, 6, 7 এর ভিতর বৃহত্তম আছে 7, তাহলে আমাদের বৃহত্তম কোণ হচ্ছে 7x। এক্সের মান আমাদের 10, 7-এর সাথে 10 গুণ করলে 70x, অর্থাৎ আমাদের 70 ডিগ্রি অ্যান্সার। এই অঙ্কটাই যদি আমরা শর্টকাটে করি তাহলে কিভাবে করা যায়? বৃহত্তম কোণের মান আমাদের বের করতে বলছে কি, বৃহত্তম কোণের মান। এটা বৃহত্তম কোণ সমান আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 দেবো। আর যেহেতু বৃহত্তম কোণ এর ভিতর কত আছে? 7 হচ্ছে বৃহত্তম, এজন্য 7কে আমরা উপরে দেবো। আর তিনটা কোণ অর্থাৎ 5, 6, 7 এই তিনটা সমষ্টি অর্থাৎ যোগ করব, সেটা হচ্ছে নিচে দেবো। তার মানে কী দাঁড়াচ্ছে? 180 গুণন 7 বাই 5 যোগ 6 যোগ 7 এরকম লিখবো। অর্থাৎ যেটা আমাদের বের করতে বলবে সেটাকে আমরা উপরে দেবো। আর এই 180 হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, 5, 6 আর 7 যোগ করলে 18 হয়, 18 18-র সাথে 180 কাটাকাটি করলে কত হয়? 10 হয়। আর 10 হয়, 10-এর সাথে 7 গুণ করলে 70 হয়। তার মানে আমাদের অ্যান্সার কত আসতেছে? 70। শর্টকাট টেকনিকটাকে আরেকবার একটু রিভিউ করি। বৃহত্তম আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেই 180 ডিগ্রি গুণন যেই কোণটা আমাদের বের করতে বলবে, বৃহত্তম কোণ আর ক্ষুদ্রতম কোণ যেটা চাবে সেটা আমরা উপরে দেব। আর যতগুলো কোণ দেওয়া থাকবে সবগুলো কোণকে আমরা যোগ করব। ঠিক আছে, অ্যান্সার 70। এর পরের অঙ্কটা দেখি। একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত 2:3:5, এর বৃহত্তম কোণটি কত? এটা 13তম বিসিএস আসছে।
শর্টকাট টেকনিকটা কী ছিল যে বৃহত্তম কোণ আমাদের যে কোণটা বের করতে বলবে সেই কোণটা লিখবো বৃহত্তম কোণ। আমরা জানি কি ত্রিভুজ যেহেতু চাইছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, সেই 180 ডিগ্রি বৃহত্তম কোণ 2 3 5-এর ভিতর বৃহত্তম কত? 5, 5 হচ্ছে উপরে দিছি, আর তিনটা কোণের সমষ্টি তার মানে 2 যোগ 3 যোগ 5, 2 যোগ 3 যোগ 5, এটাকে 2 যোগ 3 যোগ 5 যোগ করলে কত হয়? 10। 180 গুণন 5 বাই 10, এটা যদি কাটাকাটি করি তাহলে কত হয়? 10, 180-র ভিতর কত যায়? 18 যায়, 18 গুণ 5 কত হয়? 18 গুণ 5 করলে 5 18 90, তার মানে আমাদের অ্যান্সার কত? 90। এরপরের অঙ্কটা দেখি কি, এটা হচ্ছে চতুর্ভুজ। আমরা এতক্ষণ ত্রিভুজ নিয়ে আলোচনা করব, এখন আমরা চতুর্ভুজ নিয়ে একটা করার চেষ্টা করি। সেটা কি, কোনো চতুর্ভুজের চার কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণের পরিমাপ কত? এটা 16তম বিসিএস আসছে। একই নিয়মে করব, কিন্তু আমাদের আগে ছিল ত্রিভুজ, এজন্য ত্রিভুজের তিন কোণ সমষ্টি 180 ডিগ্রি ছিল, আর এবার করব চতুর্ভুজ, আর চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। এটা মনে রাখতে হবে, আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। বৃহত্তম কোণ, যেহেতু আমাদের বৃহত্তম কোণের মান বের করতে বলছে, বৃহত্তম কোণ সমান আমরা কি লিখব? 360, অর্থাৎ চতুর্ভুজ চার কোণের সমষ্টি 360, আর এর তিনটার এই চারটার ভিতর বৃহত্তম কত? 3, 3 উপরে দেবো, আর সবগুলো যোগ, অর্থাৎ চারটি কোণের সমষ্টি 1 যোগ 2 যোগ 2 যোগ 3, এইগুলো যদি আমরা যোগ করি তাহলে আমাদের দাঁড়ায় কি 2 আর 2 4 আর 1 5, 5 আর 3 8, অর্থাৎ 360 গুণন 3 বাই 8। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের কত আসে? 135 ডিগ্রি। তার মানে আমাদের অ্যান্সার কত? 135 ডিগ্রি।